ঠিকই আছে, আইন। পুরা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন। ঠিকই আছে, আইন।
হ্যাঁ,
পুরা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন কোন দিন? না কোন দিন, কোন দিন বাড়িতে না, বাড়িতে না, না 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 না, অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি, না না আমরা দেখতেছি, না অসম্ভব।
আপনি চলে যান গো, যান গো, যান গো। না না, আপনি চলে যান, গাড়ি থাইয়েন না, যান গো। আমরা বতিদার আছে, না না না, আমরা চলে আপনি চলে যান, যান গো। আপনি যান গো।
না কইতে করতে
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
এলাকা থেকে
এলাকাতে না থাকে,
আমি ওষুধ দেখাই না, ওষুধ দেখাই না।
ওষুধের গোষ্ঠী গেলাই
আন্ডা ওষুধ আন্ডাও খাইয়ে এলাকাতে না থাকে।
এতে এতে পড়তো এইটি এইটে এতে এতে মামলাতে ঢুকেছে, এইটে এইটে বলা হয়
আবার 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 মামলা দিয়ে আবার আমরা ভাড়া দিব, এটা কোনো ফায়দা নাই, বুঝছেন? অন কইলে চলি যাবে, পুলিশ চলি যাবে, অন্য যাবে কই?
না না।
না না কত না।
ফেনীতে ফেনীতে ছেলে আছে, ফেনীতে আপনি এই যে কত কত দশ বছর যেখানে ছিলেন, আট বছর ওখানে দেখবেন আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না বাড়িতে।
চলে যান গো, যান গো।
এলাকা থাকলে আমাদের আমাদের নাম হইব,
এলাকা থাকলে না যা আপনার করা
না না না, অসম্ভব, না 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 না, এই আসতামান বেলা করছে আরে
আমাদের আমাদের কারণ যাবে না, যাক বাড়ি থাকবো নাকি? বাড়ি থাকলে আরেকজনে মারলে করে
এ কুমি হেমিয়ার বাড়ি
যে উনি আর এলাকা থাকবে না,
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
না
আমরা সাইডে সাইডে
জামান ভাই।
মুক্তি আপনি পোলা বানের যে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোনো এলাকা না, কুমিল্লা আউট।
না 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 না, ওখানে দেখবে আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না বাড়িতে।
নমস্কার বন্ধুরা, একটা দেশের গণতন্ত্র যখন ভেঙে পড়ে বা মৌলবাদীদের যখন উপদ্রব বাড়ে, তখন সেই দেশটিতে আর কি কি ঘটনা ঘটতে পারে, সম্ভবত এই ভিডিওটি সেটার উদাহরণ। সোশ্যাল মিডিয়া এখন এই ভিডিও পুরোপুরি ভাইরাল হয়ে বেড়াচ্ছে। এটি বাংলাদেশের কুমিল্লার কোনো এক গ্রামের ভিডিও। তো সোশ্যাল মিডিয়ায় যেটা দাবি করা হচ্ছে যে ইনি একজন মুক্তিযোদ্ধা এবং একজন মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ করতেন ইনি, এবং আওয়ামী লীগ করার পরেও ওনাকে অনেক রকম কেস দেওয়া হয় এবং সেই কেসে তিনি যথাযথভাবে সম্মুখীন হন কেসের, এবং তারপরেও তিনি আওয়ামী লীগ করেন। এবং বর্তমান যে জামাত, এই জামাতের দ্বারা ওনাকে, জামাতের সদস্যদের দ্বারা ওনাকে জুতার মালা পরিয়ে এলাকা ছাড়া করা হচ্ছে। কেন? ইনি একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা থাকা সত্ত্বেও ওনাকে জুতার মালা পরিয়ে এলাকা ছাড়া করা হচ্ছে। এই ভিডিওটি ভাইরাল হয়ে গেছে এবং ভাইরাল হয়ে এই ভিডিওর সমালোচনাও হচ্ছে যে এখনকার যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, সেখানে যারা মুক্তিযোদ্ধা ছিল তারাও কিন্তু নিস্তার পাচ্ছে না, কারণ তিনি একজন আওয়ামী লীগ। মুক্তিযোদ্ধা হওয়াটা বড় কথা না, সবথেকে বড় কথা তিনি এখন আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের একজন নেতা। সেই সূত্রেই কিন্তু ওনাকে এলাকা ছাড়া করা হচ্ছে, তাও সোজাভাবে নয়, জুতার মালা পরিয়ে। এটি একটি ভাইরাল ভিডিও, সেই ভাইরাল ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সম্ভবত যেটা সূত্র মারফত খবর, এনার নাম হচ্ছে আব্দুল হাই কানু এবং ইনি একজন বীর মুক্তিযোদ্ধা। দুই হাজার ষোলো সালে তিনি জামাত সমর্থক একজন শিল্পপতিকে খাবার টেবিল থেকেও নাকি উঠিয়ে দেন এবং তিনি সাত আট বছর থেকে সেই এলাকা ছাড়া হয়ে আছেন। কিন্তু যখন এই আওয়ামী লীগের পতন হলো এবং ইউনূসের সরকার আসলো, আবার তিনি হয়তো মনে করলেন যে না, হয়তো আমি নিজ এলাকায় ফিরতে পারবো, এবং নিজ এলাকায় ফেরার পরেই তাকে কিন্তু এলাকারই জামাত সমর্থক কয়েকজন নেতা বা কর্মী তারা এসে ওনাকে কিন্তু জুতার মালা পরিয়ে আবার এলাকা ছাড়ার নির্দেশ দেন এবং কুমিল্লা থেকে বাইরে থাকার নির্দেশ দিচ্ছেন। ভিডিওতে আপনারা দেখলেন। এবং এনাকে যে জুতার মালা পরানো হয়েছে একজন মুক্তিযোদ্ধাকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ভিডিও কিন্তু এমনিতেই ভাইরাল হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়া জুড়ে এটা নিন্দাও হচ্ছে। তো কি বলবেন আপনারা যে বর্তমান যে বাংলাদেশের অবস্থা, সেখানে একজন বীর মুক্তিযোদ্ধাকেও ছাড়া হচ্ছে না এবং ওনাকেও জুতার মালা পরানো হচ্ছে। এমনিতেই বাংলাদেশ এখন চরম পরিস্থিতিতে চলছে। বাংলাদেশের ভিতরিক অবস্থা যদি আপনারা দেখেন তো কাটাকাটি মারামারি ছাড়া আর কিচ্ছু সেখানে চলতেছে না। যা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবই দেখা পাচ্ছি। এবং এরকম করে যদি মুক্তিযোদ্ধাদেরও বর্তমান যে পরিস্থিতি, তাদেরকেও যদি জুতার মালা পরানো হয়, তাহলে সেখানকার গণতন্ত্রে বা সেখানকার যে শাসন ব্যবস্থা আর কি থেকে গেল, চিন্তা করুন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরো দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।